রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন গাফুর রাহিম রহমান রাহিম পরম করুণাময় দয়ালু দাতা, যার রহমত বরকত মোহাব্বত এবং এজাজতে আজকে আল হোসাইন আল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের নামের যে মসজিদ, এখানে এখানকার যে মহাপরিচালক যার মাধ্যমে এই মসজিদ আল্লাহ সংগঠন করেছে, স্থাপন করেছেন, আমার কলিজার টুকরা আপনাদের নয়নের মণি বাংলার জমিনে আশেখ রসুল হযরত আল্লামা শায়েখ মোহাম্মদ অলিউল্লাহ আশেকি আল কাদরি, আজকে আমি সবার সামনে আমার রুহানি আওলাদ হিসাবে তাকে খেতাব দিয়েছে আল কাদরি আল ওয়াইসি, ওয়াইসা তরিকার তাকে নেসবত হিসাবে, কারণ ওয়াইসেল কারনি রাদিয়াল্লাহু তাআলা সারা বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠতম আল্লাহর হাবিবের আশেক ছিলেন।
আমাদের আল্লাহ রাব্বুল আলামিন গাফুর রহিম রহমানুর রহিম পরম করুণাময় দয়ালু দাতা, যার রহমত বরকত মহব্বত এবং ইজাজতে আজকে আল হুসাইন আল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের নামের যে মসজিদ, এখানে এখানকার যে মহাপরিচালক যার মাধ্যমে এই মসজিদ আল্লাহ সংগঠন করেছে, স্থাপন করেছেন, আমার কলিজার টুকরা আপনাদের নয়নের মণি বাংলার জমিনে আশেকে রাসূল হযরত আল্লামা শায়েখ মুহাম্মদ ওলিউল্লাহ আশিকি আল কাদরি, আজকে আমি সবার সামনে আমার রুহানি আওলাদ হিসাবে তাকে আল কাদরি আল ওয়াইসি ওয়াইসের তরিকার তাকে নিসবত হিসাবে, ওয়াইসেল কারনী রাদিয়াল্লাহু তাআলা সারা বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠতম আল্লাহর হাবিবের আশিক ছিলেন।
বলেন সুবহানাল্লাহ। আজকে তার নামের আল কাদেরীর পরে আল ওয়াইসি সেখানে ওনার লেখা হবে ইনশাআল্লাহ।
আজকে তার নামের আল কাদেরের পরে আল ওয়াইসি
বলে ইনশাআল্লাহ। অল্প সময় কথা বলা যাবে না, অনেক সময় হয়ে গেছে।
অল্প সময় কথা বলা যাবে না, অনেক সময় হয়ে গেছে।
আমি তো কথা জানি না, আমি একটা বেকুব মূর্খ মানুষ, ইংরেজি শিক্ষিত লোক।
আমি তো কথা জানি না, আমি একটা মূর্খ মানুষ, ইংরেজি শিক্ষিত লোক।
বাহাত্তরটা কান্ট্রির উপর আমি সাড়ে সাত বছর রিসার্চ করে মেডিকেল সায়েন্সে আমি এম এস পিএইচডি হ্যান ত্যান আজে বাজে এইসব কাগজপত্র করানো মানুষ।
বাহাত্তরটা কান্ট্রির উপর আমি সাড়ে সাত বছর রিসার্চ করে মেডিকেল সায়েন্সে আমি পিএইচডি হ্যান ত্যান আজে বাজে এইসব কাগজপত্র পড়ানো মানুষ।
আমি অ্যাথিজম পড়েছি, নাস্তিকতাবাদ, মস্কোতে নাইনটিন সেভেন্টি থ্রিতে, এখানে মধ্যে অনেকের জন্ম হয়নি।
আমি অ্যাথিজম পড়েছি, নাস্তিকতা, মস্কোতে নাইনটিন সেভেন্টি থ্রিতে, এখানে অনেকের জন্ম হয়।
এটা বলেছে আমি বাংলাদেশ মেডিকেল কলেজের one of the founder, Bangladesh dental কলেজের ফাউন্ডার, এই উত্তরাতে উত্তরাধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল যেটা, এটা পাঁচ বিঘা ল্যান্ড গভর্নমেন্ট থেকে আমাকে ওরা আমার নামে অ্যালটমেন্ট করেছে, এটা এখানে হাসপাতাল হয়েছে।
বলেছে আমি বাংলাদেশ মেডিকেল কলেজের one of the founder, Bangladesh dental কলেজের ফাউন্ডার, উত্তরাতে উত্তর আধুনিক মেডিকেল কলেজ হাসপাতাল যেটা পাঁচ বিঘা গভর্নমেন্ট থেকে আমাকে আমার নামে অ্যালটমেন্ট করেছে, এটা হাসপাতাল হয়েছে।
আরও অনেক দুনিয়াদারির পরিচয় আছে।
আরো অনেক দুনিয়াদারি পরিচয় আছে।
এটা কোনো এটা কোনো পরিচয় নয়, এটা কোনো পরিচয় নয়।
এটা কোনো এটা কোনো পরিচয় নয়, এটা কোনো পরিচয় নয়।
পরিচয় তার যার কলিজার ভিতরে বিন্দুমাত্র আল্লাহর হাবিবের প্রেম আছে।
পরিচয় তার যার কলিজার ভিতরে বিন্দুমাত্র আল্লাহর হাবিবের প্রেম আছে।
বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের প্রেম যদি কবর কলিজায় নিয়ে কবরে যেতে পারো, তোমার কাফনের কাপড়ের ভিতরে মাটি স্পর্শ করবে না।
আল্লাহর হাবিবের প্রেম যদি কলিজা নিয়ে কবরে যেতে পারো, তোমার কাফনের কাপড়ের ভিতরে মাটি স্পর্শ সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ। আপনারা সৌভাগ্যবান, আমিও সৌভাগ্যবান।
আপনারা সৌভাগ্যবান, আমিও সৌভাগ্যবান।
আমাকে চল্লিশ বছর আগে খেলাফত দিয়েছিল।
আমাকে চল্লিশ বছর আগে খেলাফত দিয়েছে।
আছে কি বাবা?
আছে কি বাবা?
আমার যখন খেলাফত দেন তখন আমি হাত জোড় করে ভাইজানকে বললাম, ভাই আমাকে খেলাফত দিয়েন না, কারণ আমি পীর মুরিদি করবো না।
আমার যখন খেলাফত দেন তখন আমি হাত জোড় করে ভাইজানকে বললাম, ভাই আমাকে খেলাফত দিয়ে কারণ আমি পীর মুরিদি করব।
বাংলাদেশের যে পীরদের অবস্থা, এটা আমার দ্বারা সম্ভব না।
বাংলাদেশের যে পীরদের অবস্থা এটা আমার দ্বারা সম্ভব না।
আমি প্রথম, উনি চোখ থেকে হঠাৎ করে আমাকে ধমক মারলেন, আমার ইচ্ছায় তোমাকে খেলাফত দিচ্ছি নাকি?
আমি প্রধান, উনি থেকে হঠাৎ করে আমাকে ধমক মারলেন, আমার ইচ্ছায় তোমাকে খেলাফত দিচ্ছি।
আল্লাহর হাবিবের অনুমোদন ক্রমে আমাদের সিলসিলাতে খেলাফত দেওয়া হয়।
আল্লাহর হাবিবের অনুমোদন ক্রমে আমাদের সিলসিলাতে খেলাফত দেওয়া হয়।
ধমক খাওয়ার পরে আমার পেটের নাড়ি ভুঁড়ি মনে এরকম মানে ঘুরতেছিল।
ধমক খাওয়ার পরে আমার পেটের নাড়ি ভুঁড়ি মনে এরকম মানে ঘুরতে, তখন আমি একটু নাছর বান্দা, আমি বললাম যে আমাকে খেলাফত দিলেন কিন্তু আমি পিরিগিরি করবো না।
তখন আমি একটু নাছর বান্দা, আমি বললাম যে আমাকে খেলাফত দিলেন কিন্তু আমি পিরিগিরি করবো না। যাই হোক, উনি আমাকে ধমকাতেন মাঝে, তুমি মুরিদ করো না, আমি আসলে পাঠাই দেবো ওনাকে আর মঞ্জুর আহমেদ সাহেবের কাছে।
যাই হোক, উনি আমাকে ধমকাতেন মাঝে মুরিদ করো না, আসলে পাঠাইতে ওনাকে আর মঞ্জুর আহমেদ সাহেব।
তো এই ফাঁকে মদিনা শরীফ লম্বা ইতিহাস, লন্ডনে থাকে প্রায় দুই ডজন বড় বড় পীরের মুরিদ, সে আমাকে জোর করে ধরছে যে হুজুর আমাকে আপনার একটা পাগড়ি বেঁধে দেন।
এই ফাঁকে লম্বা ইতিহাস, লন্ডন থাকে প্রায় দুই ডজন বড় বড় পীরের মুরিদ, সে আমাকে জোর করে ধরছে যে হুজুর আমাকে আপনার একটা পাগড়ি বেঁধে দেন।
তো যাই হোক, বাধ্য হয়ে ওই একই অবস্থাতে ওই ফজরের নামাজ তাকে ওই এসে শেষ রাত্রে লন্ডন থেকে আসছে, আসার পর তাকে আমি মুরিদ করছি, সাথে সাথে খেলা খেলাফত দিই।
যাই হোক, একই অবস্থা, ফজরের নামাজ তাকে ওই এসে শেষ রাত্রে লন্ডন থেকে আসছে, আসার পর তাকে আমি সাথে সাথে খেলা খেলাফত।
এর ভিতরে আর কেউ অনেকে দাবি করে আমাকে।
এর ভিতরে আর কেউ অনেকে দাবি করে আমার।
তো পরীক্ষা মিনা হলো পরীক্ষা, মিনার ময়দান এটা মোমেনদের পরীক্ষার হল।
তো পরীক্ষা মিনা হলো পরীক্ষা, মিনার ময়দান এটা পরীক্ষার হল, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার হল, সন্তানকে জব করার আল্লাহ পরীক্ষা, সেখানে আল্লাহ তাকে পাস করেছেন।
ইব্রাহিম ইব্রাহিম আলাহ ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষার হল। সেটা সন্তানকে জব করার জন্য আল্লাহ পরীক্ষা নিয়েছে, সেখানে আল্লাহ তাকে পাশ করেছেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে আমি একটু বেকুব মানুষ, ওই এক পয়লা জিলহজ থেকে রোজা আরম্ভ করছি, বয়স তো প্রায় আশির উপরেও হতে পারে, কাছাকাছি হবে, কি বলেন, আশি বছর যুবক আমি ইনশাআল্লাহ।
হঠাৎ করে আমি বেকুব মানুষ, পয়লা জিলহজ থেকে রোজা আরম্ভ করছি, বয়স তো প্রায় আশির উপরেও হতে পারে, কাছাকাছি হবে, কি বলেন, আশি বছর যুবক আমি ইনশাআল্লাহ।
আমার কাছে রোজা রাখতে মজা লাগে, তা আমি রেখে ফেলেছি।
আমার কাছে রোজা রাখতে মজা লাগে, আমি রেখে ফেলেছি।
অনেকে বললে হুজুর আমি খুব ভালো মানুষ না, কিন্তু আপনার মনে খুব ভালো, আমি খুব একটা অসম্ভব।
অনেকে বললে হুজুর ভালো মানুষরা, কিন্তু আপনার মনে খুব ভালো,
ওই ইবলিসরা আমাকে দেখলে ওই দূর থেকে পালিয়ে যায়।
অসম্ভব। ওই ইবলিসরা আমাকে দেখলো ওই দূর থেকে পালিয়ে যায়, আর ওহাবি বেয়াদবি করে, ওরা দেখলে আমাকে দেখলে পাগল হয়ে যায়, পালায়, সামনে আগুন জ্বলে ওদের গায়ে।
আর ওহাবি যারা নবীজির সাথে বেয়াদবি করে, ওরা দেখলে আমাকে দেখলে পাগল হয়ে যায়, পালায়, আর সামনে থাকলে আগুন জ্বলে ওদের গায়ে। তা আমি খুঁজতে খুঁজতে পাই না।
আমি খুঁজতে খুঁজতে পাই না, হঠাৎ করে দেখি
হঠাৎ করে দেখি আপনাদের হুজুর কেবলা উনি বসে বসে কোরআন শরীফ পড়ছেন, যতক্ষণ একা থাকে সারাক্ষণ কোরআন।
যতক্ষণ একা থাকে আমি প্রথম দেখছি এর আগে তিন বছর আগে মসজিদ নববীতে কোরআন শরীফ পড়ে, একজন কে
আমি প্রথম দেখছি মদিনা এর আগে দুই তিন বছর আগে মসজিদে নববীতে বসে বসে কোরআন শরীফ পড়ে। একজন কে ওনার এক মুরিদ কি বুলবুলি, ওর নাম কে, হ্যাঁ, ও বললো যে আমার আমার পীর সাহেব কেবলা।
বলি ওর নাম কে, বললো যে আমার আমার পীর সাহেব কেবলা।
তাই দুইটা কথা হলে কি হয়েছে, পালাই গেল আমার কাছ থেকে।
কথা কথা হলে কি পালাই গেল আমার কাছে, চালাক মানুষ তো বোকা, আমার কাছে পালাই গেল, এই পালাই আর এবার ধরা খাইল মিনাতে।
চালাক মানুষ তো না বোকা, আমার কাছে পাকে পালাই গেল, এই পালাইলো, আর কথা নাই। এবার ধরা খাইলো মিনাতে। এখন আমি সবাই বলে রোজা ভাঙতে, আমার মনে করে না রোজা ভাঙি, দেখি কোরআন শরীফ পড়তেছে।
এখন আমি সবাই বলে রোজা ভাঙতে, আমার মনে করে না রোজা ভাঙি, দেখি কোরআন শরীফ পড়তে আছে, চোখ বন্ধ করো,
আমরা আছে কি, চোখ বন্ধ করো। আমার ইচ্ছে তার কথা বলি নাই, কথাটা একটু গোপন কথা ফাঁস করে যায়।
তার কথা বলি নাই, কথাটা গোপন কথা ফাঁস করে যায়।
তাই আমি কিন্তু একটু চোখ বন্ধ করে আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করো, আমি রোজা ভাঙবো না রোজা রাখবো?
বন্ধ করে আল্লাহ হাবিবকে জিজ্ঞাসা করো, ভাঙবো না রোজা রাখবো, সেই কথা একটু আগে বলছি।
সেই কথা একটু আগে বলছি। কিছুক্ষণ রোজা চোখ বন্ধ করে থাকার পরে আমার তাকে হাইসে দিলেন, কারণ আল্লাহ হাবিব বলছে রোজা ভাঙতে হবে না, বলে সুবহানাল্লাহ।
তখন রোজা চোখ বন্ধ করে থাকার পরে তাকে হাইসে দিলেন, আল্লাহ
তার গোপন পরিচয়।
আশিকের গোপনরা তাকে আপনারা কেউ চিনেন না।
আশিকের গোপনরা তাকে আপনারা কেউ চিনেন না।
আমি আজকে আসছি, আমি আগামী বিশ তারিখে, সে জানে না, আমি আমেরিকাতে আমাকে যেতে হচ্ছে চল্লিশ দিনের সফরে, ওখানে আমার মেয়ে থাকে।
আমি আজকে আসছি, আমি তারিখে, সে জানে না, আমেরিকাতে আমাকে যেতে হচ্ছে চল্লিশ দিনের ওখানে আমার মেয়ে থাকে, কান্নাকাটি করে ও আসছে, আমি চলে গেছি, আসবে চাই না, আমি পালাইছি।
ওরা কান্নাকাটি করে ও আসছে, আমি চলে গেছে, ও আসবে যায় না, আমি মদিনা এসে পালাইছি। আইসা রাগারাগি, হ্যাঁ তুমি চলে গেলা, আমি পাঁচ ছয় বছর পরে আসলাম।
চলে গেলাম, পাঁচ ছয় বছর আসলাম।
তাই মনে মনে কই, তোর মতো হাজার কোটি মেয়ের ভালোবাসা আমার হাবিবের এক সেকেন্ডের ভালোবাসা আমার কাছে কিচ্ছু না।
হাজার মেয়ের ভালোবাসা, আমার হাবিবের এক সেকেন্ডের ভালোবাসা কিচ্ছু না।
আমি চলে গেছি তাড়াতাড়ি, সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
আমি চলে গেছি তাড়াতাড়ি, সেই জন্য তাড়াতাড়ি চলে আসলাম।
ওদের রেখে আমি ওই মেয়েকে দেখতে যেতে হচ্ছে বিশ তারিখে আগে মঙ্গলবার, মঙ্গলবার সাড়ে সাতটায় ফ্লাইট এমিরেটসে।
ওদের রেখে আমি ওই মেয়েকে বিশ তারিখ আগে মঙ্গলবার, মঙ্গলবার সাড়ে সাতটায় আমেরিকা।
তা আমি আমি চলে যাচ্ছি, হয়তো বাংলার জমিন আল্লাহ আনবে কি আনবে জানি না।
আমি চলে যাচ্ছি, আল্লাহ আনবে কি জানি না।
আমার বাবার একটু দেখে যায়, আমার সন্তানকে একটু দেখে যায়, তার সাথে সাথে আমি মনে মনে একটা ছবি আঁকতেছিলাম
আমার বাবা একটু দেখেছে আমার সন্তানকে দেখে সাথে সাথে মনে মনে একটা ছবি আঁকতেছিলাম
আল্লাহর হাবিবের নির্দেশনায়।
আল্লাহর হাবিবের নির্দেশনায়।
যাই হোক, তো তারপরে অনেকে আমাকে দাবি করে আমার আমার মুরিদ, কিন্তু মুরিদ করলে তো কাজ হবে না।
যাই হোক, অনেকে আমাকে দাবি করে আমার আমার মুরিদ, কিন্তু মুরিদ কাজ হবে না।
মুরিদ করলে একটা গাছের ফল, পীরের গাছের ফল হলো তার মুরিদ।
মুরিদ করলে গাছের ফল, ফল হলো তার মুরিদ,
এরকম ফল যেটা খাওয়া যায় না, বীজ বৃক্ষ হয়ে যায়।
এরকম ফল যেটা খাওয়া যায় না, বৃক্ষ হয়ে যায়।
তা আমি আল্লাহর হাবিবের মহব্বতে সে পরীক্ষায় পরীক্ষা হলো না, আমি সে জানে না, আমি হঠাৎ করে বলছি, আমি কোরআন পরীক্ষা বন্ধ করে, চোখ বন্ধ করো, আল্লাহ হাবিবকে জিজ্ঞেস করো তার জীবনে কেউ এইভাবে জিজ্ঞেস করছে কিনা, যে তার জীবনে কেউ এইভাবে জিজ্ঞেস করছে কিনা।
আমি আল্লাহর হাবিবের মহব্বতে সে পরীক্ষায় পরীক্ষা হলো না, জানে না, হঠাৎ করে বলছি বন্ধ করে, চোখ বন্ধ করো, আল্লাহ হাবিবকে জিজ্ঞেস করো তার জীবনে কেউ এইভাবে জিজ্ঞেস করছে কিনা, কেউ এইভাবে জিজ্ঞেস করছে, সাথে সাথে চোখ বন্ধ করছে।
সাথে সাথে চোখ বন্ধ করি। এই পরীক্ষায় সে পাস, পাস না, ফার্স্ট ক্লাস ফার্স্টের তার উপরে অনেক উপরে আল্লাহ দিয়েছে।
এই পরীক্ষায় সে পাস, পাস না, ফার্স্ট ক্লাস পাস, তার উপরে অনেক।
তারপরে তো আমি আর আর কিছু বলি না, আমার ইচ্ছা তো নাই, তখন চিন্তাও করি নাই।
তারপরে তো আমি আর আর কিছু বলি না, আমার ইচ্ছা তো নাই, তখন চিন্তাও করি নাই।
তার মদিনা তারপর চলে আসছি আমি আগে, তার মদিনা শরীফ মসজিদে দেখা, মদিনা শরীফে একে নিয়ে Medina Sharif five star hotel, ওখানে আমার আমাকে দাবি করে আমার মুরিদ, আমাকে দাবি করে, দাবি করলেই তো সব সব হয় না, বলে আমাকে বাবা বাবাটাকে।
তার মদিনা তারপর চলে আসছি আমি আগে তার মদিনা শরীফ মসজিদে দেখা, একে নিয়ে five star hotel, আমাকে দাবি করে আমার মুরিদ, দাবি করে, দাবি করলে সব হয় বলে আমাকে বাবা বাবাটাকে মিলাদ, আমি যেখানে মিলাদ সারা মাস পুরো আমি মদিনা শরীফ তিনটা চারটা পাঁচটা সাতটা মিলাদ মিলাদ মাহফিল।
তো বলি মিলাদ, আমি মিলাদ, আমি যেখানে যাই মিলাদ পড়ি। আর গত বছর সারা মাস ঈদে মিলাদ জন্য পুরো আমি মদিনা শরীফে ডেইলি তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা মিলাদ মিলাদ মাহফিল করছে। তো বললো যে আমি একটু মিলাদ শুনছি, আমি আপনাদের পীর সাহেবের কথা বলছি ওকে, আমি তো কালকে একসঙ্গে ওইখানে ছিলাম।
বললো যে আমি শুনছি, আমি পীর সাহেবের কথা বলছি, কালকে এক ওইখানে ছিলাম, বাবা তাহলে আপনি ওনাকে নিয়ে আসেন না একজন মিলাদ, ওই কাজী আব্দুর রশিদ, আব্দুর রশিদ না মামুন রশিদ, নিয়ে গেলাম, মিলাদ শরীফ পড়লাম।
বাবা তাহলে আপনি ওনাকে নিয়ে আসেন না, আমরা একসঙ্গে মিলাদ ওই ওই যে কাজী আব্দুর রশিদ, আব্দুর রশিদ ওর কাছে না মামুনুর রশিদ, ওকে নিয়ে গেলাম, মিলাদ শরীফ পড়লাম। মদিনা শরীফে আমি আমি জানি না সে আরও মিলাদ শরীফ পড়েছে সুন্দর করে।
মদিনা শরীফে আমি আমি জানি না আরো মিলাদ শরীফ পড়েছে সুন্দর, তারপরে চলে আসলো।
তারপরে চলে আসলো, আমি কিন্তু চিন্তা ভাবনা করিনি।
চিন্তা ভাবনা করি,
আসার পরে ওই খেয়াল,
আসার পরে ওই খেয়াল,
কারণ মুরিদ অনেকে অসংখ্য মুরিদ দাবি করে বা বলেও আমার আমার মুরিদ।
কারণ মুরিদ অনেকে অসংখ্য মুরিদ দাবি করে বা বলেও আমার আমার মুরিদ, একটা মুরিদ আমার আশিকের এক পাল্লায় আমি দিলে কয়েক লক্ষ মুরিদ আমার আশিক সুবহানাল্লাহ।
একটা মুরিদ আমার আশিকের এক পাল্লায় আমি দিলে কয়েক লক্ষ মুরিদ আমার আশিকের সমান হবে না। বল সুবহানাল্লাহ। আমি যদি আজকে কবরে যাই,
কবরে যাই,
আমি জানি আমার এক এক রুহানি আওলাদের চোখের পানিতে আল্লাহ আমাকে পারি করে দেবে।
আমি জানি এক রুহানি আওলাদের চোখের পানিতে আল্লাহ আমাকে পারি করে দেবে।
বলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি এটা লোভ থাকতে হয়, নবীজির মহব্বতে লোভ থাকতে হয়।
এটা লোভ থাকতে হয়, মহব্বতের লোভ থাকতে হয়।
আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ হুকুম দিয়েছিলেন, আদমকে সেজদা করতে হুকুম দিয়েছিলেন নাকি?
আদম আলাইহিস সালামকে সেজদা করার জন্য আল্লাহ হুকুম দিয়েছিলেন, আদমকে সেজদা করতে হুকুম দিয়েছিলেন নাকি?
নূরে মুহাম্মদীকে।
নূরে মুহাম্মদীকে।
এটা অনেক লম্বা কথা, এখন তো অনেক লম্বা হয়ে গেছে, আমি আর কথা বলবো না, আমি দোয়া করে শেষ করব।
অনেক লম্বা কথা, এখন তো লম্বা হয়ে গেছে, আমি আর কথা বলবো না, দোয়া করে শেষ।
সেই কারণেই কিন্তু সেই কারণে আজকে আপনাদের সাথে আমার আপনারা সবাই অন্তরের অন্তরের স্নেহের, যেভাবে আমার এই যে ভাইজান গোলাম মোহাম্মদ না গোলাম মোহাম্মদ নবীজির গোলামের মাওলাজির গোলামের নবীজির গোলামের মাওলাজির গোলামের কোনো চিন্তা না, বলো কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে, চলো নবীজির জান্নাতে মদিনাতে।
সেই কারণেই কিন্তু সেই কারণে আজকে আপনাদের সাথে আমার আপনারা সবাই অন্তরের অন্তরের স্নেহের, যেভাবে আমার এই যে ভাইজান গোলাম মোহাম্মদ, গোলাম মোহাম্মদ নবীজির
নবী মনিব আমি গোলাম, এই যে গোলাম মোহাম্মদ, নবী মনিব গোলাম মোহাম্মদ, নবী মনিব আমি গোলাম, তারে মন সপিয়া কি না পেলাম। আমি এরকম কথা বললে দুই চার পাঁচ ঘন্টা চলে যাবে।
পাঁচ ঘন্টা চলে যাবে।
পাগলের ঘরে কি হয়?
ঘরে কি হয়?
পাগল।
পাগল।
আমি এক পাগল আর আশিক আরেক পাগল।
আশিক আরেক পাগল।
হরিণের বাচ্চা কি হয়?
বাচ্চা কি হয়?
হরিণ না?
হরিণ না?
ছাগলের বাচ্চা ছাগল।
ছাগলের বাচ্চা ছাগল।
আমার বাচ্চা আশিকি।
আমার বাচ্চা আশিকি।
আমি আশিকের কলিজার ভিতরে নবীজির প্রেম, সে প্রেমের আকর্ষণ আমাকে আজকে এখানে নিয়ে এসেছে।
আমি আশিকের কলিজার ভিতরে নবীজির প্রেম, সে প্রেমের আকর্ষণ আমাকে আজকে এখানে নিয়ে এসেছে।
আমি দোয়া করে যাই, নয় তালা না এগারো তলা, নয় তালা না এগারো তলা, এগারো তলা গাউস পাকের গারই শরীফ।
দোয়া করে যাই, নয় তলা না এগারো তলা, নয় তলা না এগারো তলা, এগারো তলা গাউস পাকের গারই ওখানে কাজে নয় নয় নাই, কোনো নয়, এগারো তলা হবে।
আমি ওখানে বানা আল কাদরি লিখলে গারই শরীফ পাতে নয় কি নয় নাই, কোনো নয় নাই, এগারো তলা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ করে দিবে। এখানে বাংলার জমিনে প্রেমের কারখানা হবে, এখানে আল্লাহর হাবিবের মহব্বতের কারখানা।
আল্লাহ করে দিবে। এখানে বাংলার জমিনে কারখানা হবে, এখানে
তদেব আমরা একটু দোয়া করি, কারণ দোয়া করার শর্ত হলো আমার হাবিবের উপর দরুদ না পড়লে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, মুমিনদের অনেক অনেক সময় আপনাদের মনে কষ্ট হয় যে ওহাবিরা সালাফিরা যারা বলে যে দোয়া দরুদ পড়া যাবে না, বেদাত শিরক, কারণ ওদের ভাগ্যে তো দোয়াই লেখা হয় নাই।
অতএব দোয়া করার শর্ত হলো দরুদ না পড়লে, আমানু সাল্লু আলাইহি, মুমিনদের অনেক সময় কষ্ট হয় যে ওহাবিরা সালাফিরা তারা বলে যে পড়া যাবে না, বেদাত শিরক, কারণ ওদের ভাগ্যে তো দোয়াই লেখা হয় নাই।
আল্লাহ বলছে আমানু আলিফ মিম নুন ওয়া, পাঁচটা অক্ষর, ওই পাক পাঞ্জাতন, এটার উপরে অনেক কথা আছে আমার।
আল্লাহ বলছে আমানু আলিফ মিম নুন ওয়া, পাঁচটা পাক পাঞ্জাতন, অনেক কথা আছে আমার।
যদি আল্লাহ হায়াতে বাঁচার আগে একদিন আসবো, দুই চার পাঁচ ঘন্টা ইনশাল্লাহ তোমাদের সঙ্গে আমি কথা বলবো।
যদি আল্লাহ হায়াতে বাঁচার আগে একদিন আসবো, পাঁচ ঘন্টা ইনশাল্লাহ তোমাদের সঙ্গে
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর অলির দপ্তর আল্লাহর নাম দেখে বলল আল্লাহ আমিন।
আমাদের সবাইকে আল্লাহর ওলির দপ্তর আল্লাহ আল্লাহ
আশেকে রসুল মাশিকে হিসাবে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে না, আল্লাহ আমিন।
মাশিকেলা হিসাবে আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দিও না রাসূলুল্লাহ, দিও না বিদায়, ভুলো না হাবিব আল্লাহ, ভুলো না আমায়, স্মরণে নয়নে যেন পাই গো তোমায়, স্মরণে নয়নে যেন পাই গো তোমায়। যখনই স্মরণ করব তখনই ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের কলিজার ভিতরে এসে হাজির হয়ে যাবেন।
যখনই স্মরণ করব ইয়া রাসূলুল্লাহ, কলিজার ভিতরে সে হাজির হয়ে যাবে।
আল্লাহ মাহফিলকে কবুল করেন।
আল্লাহ মাহফিলকে কবুল করে।
এই কবুল যা যা লাখো কোটি কোটি অগণিত অসীম, আপনি যেমন অসীম তেমনি অসীম করে পারে এই মুহূর্তেই সোনার মদিনায় প্রাণের মদিনায় ইয়া রাব্বুল আলামিন আপনার কুদরতি হাতে আপনার বন্ধুর জসমজানে রূহ মোবারকে কদম মোবারকে এখনই পৌঁছে দেন।
যা যা লাখো কোটি কোটি অগণিত, আপনি যেমন অসীম অসীম করে পারে এই মুহূর্তে সোনার মধ্যে প্রাণের মধ্যে ইয়া রাব্বুল আলামিন আপনার কুদরতি হাতে আপনার বন্ধুর জানে রূহ মোবারক কদম পৌঁছে দেন।
আর আপনার হাবিবের কানে কানে বলে দেন, এই আশকোনাতে এক অলির দরবার, আশিকিনদের দরবারে, এখান থেকে যে পাগলেরা আপনার হাবিবের উপর দরদ সালাম পড়েছে তাদেরকে আপনার গোলাম হিসাবে কবুল করে নেন।
আর আপনার হাবিবের কানে কানে বলে দেন, এই আসকোনাতে এক অলির দরবার, আশিকিনদের দরবারে, এখান থেকে যে পাগলেরা আপনার হাবিবের সালাম করেছে তাদেরকে আপনার গোলাম হিসেবে কবুল করে।
আল্লাহ আমাদের মা মায়ের গুনাহ মাফ করে দেন।
আল্লাহ আমাদের মায়ের গুনাহ মাফ করে, যে মায়ের পেটে আমাদেরকে জন্ম দান করেছে, যে মায়ের বুকে দুধ খেয়েছিলাম, যে মায়ের বুকে পেশাব করেছিলাম, আল্লাহ তুমি আমাদের মায়ের গুনাহ মাফ করে দাও।
যে মায়ের পেটে আমাদেরকে জন্মদান করেছেন, যে মায়ের বুকের দুধ খেয়েছিলাম, যে মায়ের বুকে পেশাব করেছিলাম, আল্লাহ তুমি আমাদের মায়ের গুনাহ মাফ করে দাও। অনেকেই সে মাকে কাপড়ের কাপড় দিয়ে দাফন করে দিয়েছে, বাপজানকে কাপড়ের কাপড় দিয়ে দাফন করেছে।
অনেকেই সে মাকে কাপড়ের কাপড় দিয়ে দাফন করে দিয়েছে, বাপজানকে কাপড়ের কাপড় দিয়ে দাফন করেছে।
আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস বানায় দাও।
আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদৌস বানায় যারা বেঁচে আছে তাদেরকে হায়াত এবং হেদায়েত দান করো।
আর যারা বেঁচে আছে তাদেরকে হায়াত এবং হেদায়েত দান করো। আল্লাহ প্রতিষ্ঠানকে তোমার কাছে সোপর্দ করে গেলাম।
সুপর্দ করে
আল্লাহ প্রতিষ্ঠানটাকে সোপর্দ করে গেলাম, আমার অলিউল্লাহ আশিককে সোপর্দ করে গেলাম, তার তার একমাত্র পুত্র সন্তান গোলাম মোহাম্মদকে সোপর্দ করে গেলাম।
সোপর্দ করে গেলাম, আমার অলিউল্লাহ সোপর্দ করে গেলাম, তার তার একমাত্র গোলাম মোহাম্মদকে সোপর্দ করে গেলাম।
সারা বিশ্বের সানি ওয়াইসাল কারণী হিসেবে তাকে তুমি কবুল করে নাও আল্লাহ।
সারা বিশ্বের ওয়াইসাল কারণ হিসেবে তাকে তুমি কবুল করে নাও।
আল্লাহ আমাদের চাওয়া না চাওয়া যা প্রয়োজন আল্লাহ তুমি দিয়ে দেবা।
আল্লাহ আমাদের চাওয়া না চাওয়া যা প্রয়োজন আল্লাহ তুমি দিয়ে দেবা।
একটু আগেই বলেছে আমি চিন্তা করি না, আমার আশিকে বললো আমি চিন্তা করি না, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, দুনিয়া আখেরাতে চিন্তা নাই।
একটু আগেই বলেছে আমি চিন্তা করি না, আশিকে বললো আমি চিন্তা করি না, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, দুনিয়া আখিরাতের চিন্তা নাই।
আল্লাহ তুমি সব কিছু কবুল করেছো, যা প্রয়োজন তুমি দিয়ে দাও আল্লাহ।
আল্লাহ তুমি সব কিছু কবুল করো, যা প্রয়োজন তুমি দিয়ে দাও।
আমার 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 মুর্শিদ কেবলা আল্লাহ সারা বিশ্বের সানি ওয়াইসাল কারনি আল্লামা শায়েখ সৈয়দ বুরহান উদ্দিন রাদিয়াল্লাহু আনহু সুরার ফরজিকান্দি ওয়াইস হিসেবে শুয়ে আছেন আল্লাহ।
আল্লাহ আমার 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 মুর্শিদ কেবলা আল্লাহ সারা বিশ্বের ওয়াইসাল কারনি আল্লামা শায়েখ সৈয়দ বুরহান উদ্দিন রাদিয়াল্লাহু আনহু সুরার ফরজকান্দি ওয়াইস শুয়ে আছেন আল্লাহ।
আমার দ্বিতীয় মোর্শেদ আল্লামা শায়েখ সৈয়দ মঞ্জুর আহমদ রাদিয়াল্লাহু আনহু ওই জান্নাতুল বাকিতে শুয়ে আছেন আল্লাহ, তার জিসমে জানে।
আমার দ্বিতীয় মুর্শিদ আল্লামা শায়েখ সৈয়দ মঞ্জুর আহমদ রাদিয়াল্লাহু ওই বাকিতে শুয়ে আছেন, তার যে সময় আর করার আমার ভাইজান কেবলা তিনি শুয়ে আছেন আল্লাহ।
আর করাটাতে আমার ভাইজান কেবলা তিনি শুয়ে আছেন আল্লাহ। আমাদের প্রত্যেকের মা বাবার কবরে পৌঁছে দেন, আমাদের প্রত্যেক পীর মাসে করে পৌঁছে দেন।
প্রত্যেকের মা বাবার কবরে আমাদের প্রত্যেক পীর মাসে করে পৌঁছে দেন, যার কাছে একটা শব্দ শিখেছি আল্লাহ তাকে মাফ করে দেন, আমাদের উস্তাদদের উপর পৌঁছে দেন।
যার কাছে একটা শব্দ শিখেছি আল্লাহ তাকে মাফ করে দেন, আমাদের উস্তাদদের উপর পৌঁছে দেন আল্লাহ। এই দরবারকে কিয়ামত পর্যন্ত জারি রেখেন আল্লাহ, আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রেখেন আল্লাহ।
এই দরবারকে কিয়ামত পর্যন্ত জারি রেখেন আল্লাহ, কিয়ামত পর্যন্ত জারি রেখেন আল্লাহ।
আল্লাহ ওলি আল্লাহ আশিক আল কাদরি শুধু নয়, আজ থেকে সানি ওয়াইসাল কারনি ওয়াইসা তার কেতাব আল্লাহ তুমি গ্রহণ করে নাও।
আল্লাহ ওলি আল্লাহ আশিক কাদরি শুধু নয়, আজকে ওয়াইসাল কারনি ওয়াইসা কেতাব আল্লাহ তুমি গ্রহণ করে তোমার হাবিবের সিলমোহর মেরে দিয়ে এটা সারা বিশ্বে প্রচার প্রচারিত করে দেবো আল্লাহ।
তোমার হাবিবের সিলমোহর মেরে দিয়ে এটা সারা বিশ্বে প্রচার প্রচারিত করে দেব আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু।